আমি শুনেছি আমার ভাই মুশাহিদ আলম আমাকে মহব্বত করেছে, যুবক ঠকবকে যুবক আজ আমাদের মধ্যে নাই। একবার আপনি চিন্তা করেন, এই মানুষগুলি আমাদের পাশে ছিল, ছিল কি ছিল না? এত বড় বিল্ডিং করেছে, এত বড় প্রাসাদ করেছে, তিনি তো ভাবতেন না যে অকালে তার মৃত্যু হয়ে যাবে। তার কত স্বপ্ন ছিল, তার কত আশা ভরসা ছিল, এত বড় বিল্ডিং তৈরি করেছে, এত আনন্দ তার ছিল, কিন্তু আমার আল্লাহ পাক তার মালাকুল মউত পাঠাইয়া দিলেন। তামাম দেশের মানুষও আমরা তাকে রাখতে পারলাম না, ঠিক কিনা? কত চেষ্টা হয়েছে, কত চিকিৎসা হয়েছে, কত তদবির হয়েছে, কত কবিরাজ হাকিম দেখানো হয়েছে, কিন্তু যাদের মৃত্যু আসবে গো তাদেরকে কেউ রাখতে পারবে না। বাবাজিরা, ভাইয়েরা আমার, আপনি যখন মারা যাবেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু কাতা আনহু আমালুহু, যখন মানুষ মারা যাবে গো, তার আমলের ধার বন্ধ হয়ে যাবে, সে আর নেকিও করতে পারবে না, গুনাহও করতে পারবে না। মৃত্যুবরণ করলে আর নেকি বদি কিছুই চলবে না, ঠিক কিনা?
ঠিক।
আপনার জীবন আছে বিদায় কোরআনের বাগানে এসে বসে গেছেন, জীবন আছে বিদায় আপনি আওয়াজ শুনতেছেন, waz শুনতেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন। এই মাদ্রাসার মহব্বতে, দ্বীনি প্রতিষ্ঠানের মহব্বতে, কোরআন সুন্নাহর মহব্বতে, এশক মহব্বতে কনকনে শীতে আপনি বসে আছেন। বহু মানুষ রাস্তাঘাটে দাঁড়ানো, বাড়ি ঘরে বসা, বাড়ি থেকে ভালো আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু না না না, বাড়ি থেকে আপনি ভালো আওয়াজ শুনলেও এই mahfil এর বরকত আপনি পাবেন না। এটা হলো জান্নাতের বাগান। এই বাগানে এসে বসে গেলে চতুর্দিকে ফেরেশতায়ে কেরাম আছে, তারা আপনার জন্য মাগফিরাত কামনা করছে।
সুবহানাল্লাহ।
এই mahfil এ বসে গেলে আপনার বাবা কবরে আছে, আপনার মা কবরে আছে, আপনার দাদা দাদি কবরে আছে, তাদের জন্য ইসালে সওয়াব হয়ে যাবে। আজকের যত সওয়াব হবে, আজকের সমস্ত সওয়াব সবরে সানি, আজকে যদি এক কোটি সওয়াব হয়, এক কোটি সওয়াব আপনার মুর্দাগণের কবরে পৌঁছানো হয়ে যাবে।
তারা আনন্দিত হবে। নাসাই শরীফের হাদিস, মুমিন মুসলমান গুনাহ নিয়ে কবরে যাবে, কবর থেকে নেককার হয়ে পাক সাফ হয়ে বের হবে। কেন কেন? দুনিয়াতে সে তিনটা জিনিস রেখে গেছিল। ইদা মাতাল ইনসানু ইনকাতাউ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমি ইউনতাফাউ বিহি ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। তিনটা জিনিস রেখে গেছেন, একটা হলো সদকায়ে জারিয়া, আরেকটা হইল প্রকৃত এলেম, উপকারী এলেম, আরেকটা হলো নেককার সন্তান। যে নেককার সন্তান এই কোরআনের মাহফিলে এসে বসবে ওই খেয়ালে যে এক বছর পরে আজ বনবীর জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার উদ্যোগে জান্নাতের বাগান হয়েছে, ইসালে সওয়াব হবে। এখানে লেখা আছে, এখানে লেখা আছে বনবীরের এলাকার ধর্মপ্রাণ মুসলমান মুর্দাগণের মাগফিরাত কামনায় আজকের এই mahfil। আমি কেন বাড়িতে বসে থাকবো, কেন রাস্তাঘাটে বসে থাকবো, দোকানপাটে কেন বসে থাকবো গো? এই mahfil তো আগামীতে আমি নাও থাকতে পারি, mahfil হবে কিন্তু আমি তো নাও থাকতে পারি। এই mahfil যেহেতু ইসালে সওয়াবের mahfil, এই mahfil যেন মুর্দাগণের ইসালে সওয়াবের mahfil হয়ে যাবে। আমি মাহফিলে বসবো, আমার মা বাবা দাদা দাদির জন্য প্রাণ খুলে দোয়া করব, তাদের গুনাহ মাফ হয়ে যাবে, নেককার নেক দিয়া তাদের কবর ভরপুর হয়ে যাবে। ঠিক কিনা বলুন? তাহলে কেন আমি রাস্তাতে বসে থাকবো, চা স্টলে বসে থাকবো, এদিক সেদিক বসে থাকবো? আজকের এই mahfil তো আমার মা বাবা মুর্দাগণ যারা, তাদের জন্য একটা বড় একটা উসিলা এবং মাধ্যম, একটা মিডিয়া। এই উসিলাতে যদি গো আমার মা বাবা ভাই বেরাদর আত্মীয় স্বজনের কবর জান্নাতের টুকরা হয়ে যায়, ঠিক কিনা?